Good morning. তো আজ সকাল সকাল মাছ দিয়ে শুরু করেছি। তো হ্যাঁ, আজকে প্রায় মানে মোটামুটি 8:30, 7:45 না, সরি, 7:30টার থেকে 7:45টার মধ্যে ও বাজার নিয়ে আসছে। যেহেতু ও 8টার সময় পড়াতে যায়, আর ঘরে আজকে রান্না করার মতো সেরকম কিছু ছিল না, তো 7টার সময়, 7টার দিকে বাজারে গিয়েছিল। তো গিয়ে আজকে এনেছে এই যে শাক, মানে সবজি, শাক টাক, আলু, পেঁয়াজ সব এনেছে। এদিকে ইলিশ মাছ আর পমফ্রেট মাছ এনেছে। তো পমফ্রেট মাছটাই করবো আজকে। আর এগুলো গুছাতে আজকে তো অনেক লেট হয়ে যাবে। তারপর আবার যাব আমি মাসিক বাজার করতে আর কি, আর মানে গালামাল খরচা তুলতে যাব আর কি। ও তো স্কুলে চলে গেছে খেয়ে দিয়ে, তাই এদিকে মাছটা বসিয়েছি আর কি, মাছটা করব। আর সকালের জন্য ওই যে ডাল সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ ডালে দিয়েছিলাম, আর ভেন্ডি ভাজা, তো এটা করেছিলাম। এটা খেয়ে তো চলে গেল, স্কুলে চলে গেছে। আমার রান্নাবাড়ি কমপ্লিট। তাড়াতাড়ি করে একটু স্নান করে নিয়েছি, তাও 12:30, 12:45 বেজেই গেছিলো। তো যাব হচ্ছে প্রথমে গালামালের খাতাটা দিয়ে যাবো আর কি, লিস্টটা কী কী লাগবে। তারপরে যাব ওষুধের দোকানে, ওষুধ নিব। ওষুধ নিয়ে এই যে আসছি হচ্ছে স্মার্ট বাজারে। স্মার্ট বাজারেও অনেক কিছু নেওয়ার আছে, তো ওগুলোই নিব। এদিকে চিনি টিনিগুলো মাপতে দিয়েছিলাম আর কি, চিনি, মুসুর ডাল, মুগ ডাল, তো এগুলোই সব মাপা হচ্ছে। তারপর তো আরও অনেক কিছু আছে, বিস্কুট, দুধের প্যাকেট, তো অনেক কিছুই নেওয়া হয় এখান থেকেও। নিয়ে সব দেখে দেখে আজকে তো একাই আসছি। ওই আসে, ওর সাথে আসে, কিন্তু এখন তো ওর সময় নেই। গত মাসে আসছিলাম, পায়েলকে নিয়ে আসছিলাম আর কি। একা একা একটু না অসুবিধে হয়ে যায় এত কিছু নিতে। আর শ্রেয়া হচ্ছে পড়ছিল, মাস্টার আসছিল। এই যে আমাদের দুই মেয়ের হচ্ছে কেকের প্যাকেট, তো এগুলো তো মাস্ট নিতেই হবে। এটা তো কিছুই না, মানে কয়েকদিনে শেষ হয়ে যায়, মাঝখানে আরও নিতে হয়। তো চলেও আসছি, বা অনেকক্ষণ হয়, এটা হচ্ছে সন্ধেবেলায় আর কি। আর এই দেখো কুরকুরে, লেজ, আঙ্কেল চিপস, এগুলো তো চেন আনতে হয়, যেহেতু বাচ্চা আছে ঘরে, কেকের প্যাকেট, তো এগুলো আমার মাসিক তুলতেই হয় আর কি। শ্রেয়া ওদিকে পড়ছে, এখন হচ্ছে আমি এগুলোকে গুছাবো আর কি। এই দেখো দুনিয়ার সন্ধেবেলায় এটা গুছিয়ে টুছিয়ে রেখে তারপরে চা করব। তো অনেক কিছু এগুলো গুছাতে না এ আমার
দেখো সব নিয়ে আসছি আজকে বাজার করে, 12টার দিকে গিয়েছিলাম, মানে গালামাল খরচা আর কি সব। সকালে তো বাজার করলো, সবজি বাজার, মাছ বাজার, তারপরে গিয়ে আমি ওষুধের সব আনলাম। আর এই গালামাল সব খরচা, গালামাল দোকান, স্মার্ট বাজার, যা যা লাগে সব, শাক টাক, বাচ্চাদের খাবার, বিস্কুট, তারপরে চিনি, ডাল, সব আটা সব নিয়ে আসছি। এখন এগুলো নিয়ে বসছি, সব এখন এগুলো গুছাবো। তারপর গুছাই আর কি, চলো এগুলো গুছাতে অনেক টাইম লাগবে। এতক্ষণ ভরা সব বাজার দেখতে পেলে তো ওগুলো সব গুছালাম, সব গুছানো হলো। এখন ওই যে সার্ফটা ঢালবো শুধু, আর সব ঢোকানো হয়ে গেছে। আর পাখির কিছু ছোলা টোলাগুলো আছে, ওগুলো রাখবো আর কি। আর এমনি সব কমপ্লিট ঢোকানো। এখন হচ্ছে যে ভাত করলাম, ওই যে ভাত আর এই যে আলু ভাজা করছি, আলু ভাজা করছি, ডাল সেদ্ধ আছে, একটু মাছ আছে, মাছ ওর পাপা খাবে একটা আছে, আর শ্রেয়াকে হচ্ছে ডিম আমলেট করে দেবো। এই হচ্ছে রাত্রের খাওয়া দাওয়া। শ্রেয়া ওখানে পড়ছে। আর এটা হলে আজকে দুপুরবেলায় আমি ওই যে মানে বাজারে গিয়েছিলাম যে জামা কাপড় ছাদে যায়নি, তো জামা কাপড়গুলো আনা হয়নি। পরে বিকেলবেলায় জামা কাপড় নিয়ে আসলাম, অনেক জামা কাপড় কালকে ধোয়া হয়েছিল, ওগুলো শুকিয়েছে প্রচুর। আমি কোনোদিনও জামা কাপড় এনে রেখে দিই না, মানে সাথে সাথে ভাঁজ করে রাখি আর কি। তো আজকেও অনেক জমা হয়ে গেছে, তখন আর ভাঁজ করিনি, চারটা বেজে গেছিলো, যে না আগে একটু শুবো তারপরে। তো ওঠার পরে তো এগুলো বাজারগুলো গুছালাম। এখন এই যে রান্নাটা হয়ে গেলে ওই জামা কাপড়গুলো আগে ভাঁজ করবো। কালকে বললো মেয়েও স্কুলে যাবে, কালকে চাপ আছে আবার সকালবেলায়, মেয়ে স্কুল গেলে একটু তাড়া থাকে, টিফিন বানাতে হয়, খেয়ে যাবে। তো যাই হোক, আর দেখি এখন আগে জামা কাপড়গুলো গুছাবো, প্রচুর জামা কাপড় হয়ে গেছে। হ্যাঁ, বাজে কটা এখন? 8:45 বাজে। এই দেখো কতগুলো, তো এগুলো সব ভাঁজ করবো। আর শ্রেয়া ওখানে পড়ছে, গরমের জন্য ওই সামনের ঘরে নিচে বসে এখন, কারণ গরমটা বেশি না ওই জন্য। তো ঠিক আছে চলো এটা সারি আগে তারপর।
তো কি বলো তো, বউ হয়েছি তো কি হবে, সংসারের ব্যাগ মানে বাজারের ব্যাগটা হাতে ধরতেই হবে, একদিন একদিন ধরতেই হবে। তো সব কিছুই এগুলো মানে <coughs> আমিই করি আর কি, যেহেতু ওর একার সময় হয় না।